ওটা ভিউ, নৈসর্গিক দৃশ্য, হেভেন হেভেন ভিউটা দেখুন। ও সাদা।
আপনারা যদি মেঘের কোলে হারিয়ে যেতে চান অথবা প্রকৃতির মাঝে নিজেকে পুরোপুরি সঁপে দিতে চান, তাহলে এই সান্দাকফু ট্রেকটা আপনাদের জীবনে একবার করতেই হবে। এটা ছিল আমাদের দ্বিতীয় দিন। প্রায় তেরো কিলোমিটার আমরা ট্রেক করি, ট্রেক করে পৌঁছাই কালাপুখরিতে। এমন একটা ট্রেক এটা যেখানে আপনার পা হয়তো আপনার সাথ দেবে না, একটা সময় পা হয়তো হাঁপিয়ে যাবে, কিন্তু চোখ আপনাদের ড্রাইভিং ফোর্স হিসাবে কাজ করবে।
তো এটা আমরা এখন এনজিপি স্টেশনে নামলাম। এনজিপি থেকে গাড়ি করে সোজা মানেভঞ্জন, গাড়ি আমাদের আগেই বুক করা ছিল। আমরা টোটাল পাঁচজন আছি। দেখা যাক, আগে আপনাদের সব আপডেট করব।
ছুটি, দৈনন্দিন জীবনের কোলাহল থেকে বেরিয়ে কয়েকদিনের জন্য বন্ধু বান্ধব বা নিজের পরিবারের সাথে সময় কাটাতে কার না ভালো লাগে বলুন? তাও যদি ছুটি এরকম পরিবেশের মধ্যে হয়, পাহাড়ের মাঝে, প্রকৃতির মধ্যে, তাহলে তো কোনো কথাই থাকতে পারে না। সোনায় সোহাগা যাকে বলে। তো আমাদের যাত্রা শুরু হলো এনজিপি থেকে মানেভঞ্জন। আমাদের ট্রেন লেট করায় মানেভঞ্জন পৌঁছাতেই আমাদের প্রায় সন্ধে হয়ে যায়।
হ্যালো, আজকে সান্দাকফু ভ্রমণের দ্বিতীয় দিন, মানেভঞ্জনে আছি। এখন ভোর সাড়ে পাঁচটা বাজে। আমরা এই হোমস্টেটাতে আছি, রাস্তার থেকে বেশ অনেকটা নিচে, খুব মনোরম পরিবেশ। এখন এখানে টেম্পারেচার হচ্ছে সিক্স ডিগ্রি সেন্টিগ্রেড, ঠিক আছে। হাত ফাত পুরো জমে যাচ্ছে। আপনাদের নিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। আমাদের তো টুমলিংয়ে যাবার কথা ছিল প্রথম দিনেই, বাট আমাদের ট্রেন লেট হওয়ায় তিন ঘন্টা ট্রেন লেট ছিল। নটা কুড়িতে এনজিপি পৌঁছানোর কথা, সেটা আমরা পৌঁছাই প্রায় বারোটায়। ওখান থেকে গাড়ি করে মানেভঞ্জন, তারপর টুমলিংয়ে গাড়ি পাওয়া যায়নি, গাড়ি চেঞ্জ করতে হতো মানেভঞ্জন থেকে। তো এখন আমরা সাড়ে সাতটার মধ্যে বেরোবো, এখান থেকে টুমলিং যাব, তারপর ওখান থেকে আমাদের ট্রেক স্টার্ট হবে। তো
Wow, really it's awesome.
তো এরকম দুটো ঘর, আরেকটা ঘর বেশ অনেকটা বড়, দেখতে পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে বাথরুম, বাথরুমও বেশ অনেক বড়।
বল, আজকে ডিনারটা কেমন দেবজিৎ?
আর রান্না অচল চলে।
ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্না, হালকা মশলা, আলুর তরকারি, চিকেন কষা, রুটি আর এখানকার স্পেশাল পাহাড়ি চাটনি, স্যালাড, অসাধারণ।
হুম, বাহ, চাটনিটা একদম এক ঘর,
আর আলু আর পেঁপের তরকারিটার কথা বল, যেটা একদম অনবদ্য
একদম।
সত্যি ঘরোয়া রান্না।
তো অমিত আর অরিত্য কেমন তো অনুভূতি?
খুব ভালো, দারুণ, এক্সেলেন্ট।
এক্সেলেন্ট না?
সত্যি।
অথেন্টিক পাহাড়ি কুজিন।
হুম।
এক্স্যাক্টলি। তো আমরা এখানে খুব প্লিজড, একটা অনুভূতি শেয়ার করলাম আপনাদের সাথে।
আর সব থেকে যেটা ভালো এখানে হচ্ছে গরম গরম খাবার। যে কোনো মানে হোমস্টেতে আপনার যদি থাকেন তাহলে সেখানে আপনাদের সবসময় গরম গরম খাবার প্রোভাইড করা হবে, যেটা কিনা আপনাদেরও খুব ভালো লাগবে বা আপনাদের সাথে যারা আসবে তাদেরও খুব ভালো লাগবে আশা করি।
একদম।
Thank you.
আচ্ছা, হাতে গরম, ঠিক আছে। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। Thank you. তো এখন আমাদের ব্রেকফাস্টের টাইম, দেখতে পাচ্ছেন ব্রেকফাস্টে কী কী আছে, কী কী আছে অনির্বাণ বলে দেন।
কী কী আছে এখানে? আছে আলু দিয়ে সবজি, আলু আর জিরে দিয়ে, কালো জিরে, অ্যান্ড বেশ লাল লাল লাগছে, লাল লাল ঝাল ঝাল সবজি, তার সাথে রয়েছে পেঁয়াজ, বাজরার রুটি অ্যান্ড ডিম।
ব্যাস, এনাফ।
এনাফ।